মঙ্গল জাতির মহান রাজনৈতিক ও সামরিক মহান নেতা চেঙ্গিস খান। তিনি ইতিহাসের অন্যতম বিখ্যাত সেনাধ্যক্ষ ও মহান সেনাপতি। জন্মসূত্রে তার নাম ছিল তেজুমিন। তিনি মঙ্গল গোষ্ঠীকে একত্রিত করে মঙ্গল সাম্রাজ্যের গোড়াপত্তন করেন। নিকট ইতিহাসে এটি ছিল পৃথিবীর সর্ববৃহৎ সাম্রাজ্য। তিনি মঙ্গোলিয়ার বোরজিগিন বংশে জন্মগ্রহণ করেছিলেন। একজন সাধারণ গোত্রপতি থেকে নিজ নেতৃত্ব গুণে বিশাল সেনাবাহিনী তৈরি করেছিলেন। যদিও বিশ্বের বেশ কিছু অঞ্চলে চেঙ্গিস খান অতি নির্মম ও রক্তপিপাসু বিজেতা হিসেবে চিহ্নিত, তারপরেও মঙ্গোলিয়ায় তিনি বিশিষ্ট ব্যক্তি হিসেবে সম্মানিত ও সকলের ভালোবাসার পাত্র। তিনি মহান খান, তাকে মঙ্গল জাতির পিতা বলা হয়ে থাকে। একজন খান হিসাবে অধিষ্ঠিত হওয়ার পূর্বে চেঙ্গিস পূর্ব ও মধ্য মঙ্গোলীয় অনেকগুলো যাযাবর গোষ্ঠীকে একটি সাধারণ পরিচয়ের অধীনে একত্রিত করেন। এই সামাজিক পরিচয় ছিল তিনি মঙ্গল বা তারা মঙ্গল জাতি। চেঙ্গিস খান হল একটি সম্মানসূচক উপাধি যার অর্থ সার্বজনীন শাসক, যা খানের প্রাক বিদ্যমান উপাধির একটি বৃদ্ধির প্রতিনিধিত্ব করে, যা মঙ্গোলীয় ভাষায় একটি বংশপ্রধানকে বোঝাতে ব্যবহৃত হয়। এগারোশো পঞ্চাশ থেকে এগারোশো ষাট খ্রিস্টাব্দের কোনো এক সময় তিনি জন্মগ্রহণ করেন। বাল্যকাল কাটান ঘোড়া চালানো শেখার মধ্য দিয়ে। মাত্র ছয় বছর বয়সে তিনি গোত্রের সাথে শিকার অভিযানে অনুমতি পান। নয় বছর বয়সে তার বাবাকে বিষ প্রয়োগে হত্যা করা হয় এবং তাদের পুরো পরিবারকে ঘর ছাড়া করা হয়।
মায়ের কাছ থেকে পাওয়া শিক্ষায় তিনি পরিবারের কর্তার ভূমিকা পালন করেন। অন্যকে রক্ষা করার বিদ্যা তখনই তার রপ্ত হয়, যা পরবর্তীতে তা কাজে লাগিয়েছিলেন। চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সে তিনি মঙ্গল জাতির পত্তন ঘটানোর পর তিনি বিশ্বজয়ে বের হন। প্রথমেই তিনি জিন রাজবংশকে পরাজিত করেন। চীন থেকেই তিনি যুদ্ধবিদ্যা, কূটনীতির কিছু মৌলিক বিষয় শিক্ষা লাভ করেন। পালাক্রমে দখল করেন পশ্চিম জিয়া, উত্তর চীনের জিন রাজবংশ, পারস্যের খোয়ারিজমীয় সাম্রাজ্য এবং ইউরোপীয় কিছু অংশ। মঙ্গল সাম্রাজ্যের অধিকৃত স্থানগুলো হল আধুনিক চীন, Mongolia, Russia, Azerbaijan, Armenia, Georgia, Iran, Iraq, তুরস্ক, Kazakhstan, Kyrgyzstan, Uzbekistan, Tajikistan, Afghanistan, Turkmenistan, দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া এবং কুয়েত। চেঙ্গিস খান বারোশো সাতাশ খ্রিস্টাব্দে মারা যাওয়ার পরে তার পুত্র ও পৌত্রগণ প্রায় একশত পঞ্চাশ বছর যাবৎ মঙ্গল সাম্রাজ্যে রাজত্ব করেছিল। চেঙ্গিস খান এশিয়া দখলের পর তুরস্ক দখলের দিকে মনোনিবেশ করেন। এ সময় তিনি প্রায় পঁচিশ লক্ষ নিরীহ সাধারণ মানুষ হত্যা করেছিলেন। চেঙ্গিস খান ছিলেন একজন ধর্মনিরপেক্ষ মানুষ। তিনি তার নিজের ধর্ম সামানে বিশ্বাসী ছিলেন। সামানরা আকাশ দেবতায় বিশ্বাসী ছিল। যে কোনো বিষয়ে দক্ষ গুণী ব্যক্তি, চিত্রকর, ভাস্কর, প্রকৌশলী এবং ধর্মীয় গুরুদেবকে তিনি সসম্মানের চোখে দেখতেন।
তার কঠোর নির্দেশ ছিল এ ধরনের মানুষকে যেন হত্যা করা না হয়। অন্য ধর্মের লোকদের, বিশেষ করে কাজে পারদর্শী চিত্রশিল্পী, প্রকৌশলী এবং অন্য জ্ঞানী মানুষদের তিনি কর মুক্ত করতেন। তবে শান্তি নষ্ট করে এমন মানুষদের ক্ষেত্রে তিনি ছিলেন খড়গহস্ত। চেঙ্গিস খান তার জীবন সঙ্গিনী বোরটকে ছাড়াও আরও পাঁচজনকে বিয়ে করেছিলেন, কিন্তু কাউকেই তিনি তার ভালোবাসার বোরটের মতো বোধ করেননি। তিনি সবসময়ই বোরটের পরামর্শ নিতেন এবং প্রয়োজনে তা গ্রহণ করতেন। আলেকজান্ডার দি গ্রেটের সাম্রাজ্য তিনি চারবার দখল করেছিলেন। চীন এবং মঙ্গোলিয়ায় এখনও তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করে। বারোশো সাতাশ খ্রিস্টাব্দে চেঙ্গিস খান ঘোড়ার পিঠ থেকে পড়ে মারা যান। তাকে ওনার নদীর তীরে অত্যন্ত গোপনে সমাহিত করা হয়। ধারণা করা হয় তিনি নিজেই তার সমাধির স্থান নির্বাচন করে রেখেছিলেন। কথিত আছে, প্রথম যে দল তাকে সমাহিত করে তাদের অন্য দল দ্বারা হত্যা করা হয়। এভাবে একে অপরকে হত্যা করে। অবশেষে শেষে যে ব্যক্তি অবশিষ্ট থাকে সেও আত্মহত্যা করে। চেঙ্গিস খান ও তার মা জীবনে মোট চারজন ছেলেকে পালক হিসেবে গ্রহণ করেছিল। এর মধ্যে চারজনই ছিল শত্রু গোত্রের এবং তাদের সবাই বয়সে খুব অল্প ছিল। চেঙ্গিস খান সাহসী মানুষদের পছন্দ করতেন এবং বিনিময়ে ফেরতও দিতেন সেই বিশ্বস্ততা। তিনি মানুষ চিনতে খুব কমই ভুল করতেন। একের পর এক যাদের পরাজিত করেছেন, পরবর্তীতে তারাই তার বিশ্বস্ত অনুসারী হয়ে ওঠে। তিনি অন্যান্য মঙ্গলদের মতোই ছিলেন, অশিক্ষিত, একজন অশিক্ষিত বর্বর যুদ্ধবাজ মানুষের পক্ষে এত বড় সাফল্য অর্জন করা, সেটা ভাবাটাই অসাধারণ ব্যাপার। বিভিন্ন গুণাবলী সমাবেশ থাকার পরেও চেঙ্গিস খানের নিষ্ঠুরতা ও বিশ্বাসঘাতকতাকে অস্বীকার করা যায় না। বীভৎস ধ্বংসলীলা ও নিষ্ঠুরতার মধ্যে দিয়ে প্রতিটি আক্রমণ ও বিজয় পরিচালিত হয়েছিল। এই কারণে ইউরোপীয় ঐতিহাসিকরা তাকে আল্লাহর অভিশপ্ত হিসেবে বর্ণনা করেছেন। এ প্রসঙ্গে বলা যায় যে মধ্যযুগের কোনো নরপতি এরকম নির্মমতা ও নিষ্ঠুরতার ঊর্ধ্বে ছিলেন না। বস্তুত এটা ছিল তখনকার যুগের বৈশিষ্ট্য। যেহেতু তখনকার সময় অন্য কোনো নরপতিকেই আল্লাহর অভিশপ্ত বলা হয় নাই, কাজেই চেঙ্গিস খানকেও এরূপ অভিযুক্ত করা যুক্তিযুক্ত নয়, কারণ তখনকার ক্রুসেডের যুদ্ধগুলো ছিল তেমনি নৃশংস ও ভয়াবহ। তিনি শিক্ষা ও শিক্ষকের পৃষ্ঠপোষক ছিলেন। তার দরবারে শিল্পী, সাহিত্যিক, গণিতজ্ঞ প্রভৃতি গুণীদের সমাবেশ ছিল। ধর্মীয় ক্ষেত্রে তিনি সহিষ্ণু ছিলেন। এই বর্বর চেঙ্গিস খান জীবদ্দশায় ওসিয়ত করে গিয়েছিলেন তার সমাধি যেন কেউ খুঁজে না পায়। তাই তার দাফনের কাজে নিয়োজিত উনত্রিশশো ষোলো জন মানুষের সবাইকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়। চেঙ্গিস খানের সমাধি তাই আজও অজানা। যুগে যুগে মানুষ মঙ্গোলীয় সম্রাটের সমাধিসৌধ খুঁজে বেরিয়েছেন। বছরের পর বছর সমাধি খোঁজার পেছনে সময় ব্যয় করেছেন, কিন্তু কেউ তার হদিস এখনও খুঁজে পায়নি। ধারণা করা হয় চেঙ্গিস খানের সমাধি প্রায় অর্ধেক পৃথিবীর ধনরত্নে ঠাসা।
ধারণা করা হয় সারা জীবন সে যে সম্পদ লুণ্ঠন করেছে তার সবটুকুই তার সমাধির মাঝে রেখে দেওয়া হয়েছে। তার সাথে আছে আটাত্তর জন রাজার মুকুট।